কেমন লাগে আমি যে তোমার ভাবি এর সাথে আমার হাজবেন্ডের সাথে তোমার ওয়াইফের ছবি তুলে দাও।
আপনাকে রাস্তায় পেলে চুম্মা দিব।
তোমাকে আমি চিনি, মাত্র এপিসোডটা দেখে বাড়াইছি। ফারহানা না আসলে হ্যাঁ, আমিও মাত্র দেখে বাড়াইছি।
ঢালিউড বাজ টিম হাজির হয়েছিল এই সময়ের জনপ্রিয় ধারাবাহিক নাটক এটা আমাদেরই গল্পের শুটিং সেটে। গিয়ে দেখি লাইট জ্বলছে, ক্যামেরা রেডি, সবাই অ্যাকশন মুডে ব্যস্ত। এরই মাঝে আমরা পেলাম সামির চরিত্রের খায়রুল বাশারকে।
একটা মেয়ে এসে বললো চলো বিয়ে করি, এবং সে বিয়ে করে ফেললো। আপনি কি কোনো টেনশন করেন না যে
বিয়ে তো খুবই সামান্য, জীবন নিয়ে এত টেনশনের কি আছে আসলে? একটা মেয়ে বললো বিয়ে করতে, এরকম যদি আসলে আমি যদি অফার পেতাম এরকম যে হঠাৎ করে মেয়ে এসে বললো যে চলেন বিয়ে করে ফেলি, এখন আর হবে না যেহেতু একবার পেয়ে গেছে, সো আমি বলতাম যে ওকে ফাইন, এই সুযোগ বা এরকম একটা অভিজ্ঞতা তো আসলে সবার জীবনে হওয়ার কথা না।
হঠাৎই নাটকীয় এন্ট্রি, মেকআপ রুম থেকে বেরিয়ে এলেন সুনেরা বিনতে কামাল।
ওই যে আপু আসেন না, আপনার কথাই হচ্ছিল।
আমার সায়রা ভাবি।
কেমন লাগে আমি যে তোমার ভাবি? তুমি আর কথা বলো না, তুমি ইয়ের সাথে আমার হাজবেন্ডের সাথে তোমার ওয়াইফের ছবি তুলে দাও।
এটা তো আমার দোষ না, এটা তো তোমার হাজবেন্ডের দোষ। ও গিয়ে বারবার মেহেরিনের সাথে ছবি তোলে, আমি কি করবো, আমার বউ আমাকে রিকোয়েস্ট করছে।
বদলের মতো ছবি তুলে দিচ্ছ কেন? নেভার, আমি আমার বউয়ের ছবি কেন ওর এক্স এর সাথে ছবি তুলে
আমার বউ আমাকে রিকোয়েস্ট করছে একটা ছবি তুলে দেওয়া।
এদিকে চোখে পড়লো আরেক দৃশ্য, সামির বোতল সহ গাছ দিয়ে মেহেরিনের জীবন থেকে সরে যেতে বলছে ফাহাদকে। ভাই, এটা কি শুটিং নাকি রিয়েল লাইফ বোঝার উপায় নাই। এরপর আমরা অপেক্ষায় অপেক্ষায় আর অপেক্ষায় মনির আক্তার মিঠু ওরফে আমাদের আঞ্জুমান বেগমের জন্য। তারপর তিনি এসে যা বললেন,
অনেকে বলছেন নেগেটিভ কেন, রাগ ঝেড়ে আবার বলছেন আপনাকে রাস্তায় পেলে চুম্মা দিব, যে এত অসাধারণ ক্যারেক্টার কিভাবে করছেন।
এরপর পালা নাটকের আরেক দুষ্ট চরিত্র ফারহানার।
এই যে এত এত প্রশংসা পাচ্ছ, তোমার কি রাতে ঘুম হয়?
এখন তো মাত্র শুরু। রাস্তা দিয়ে হাঁটতে গেলে মানুষ পিছনে তাকায় বলে
চেনা চেনা লাগে।
ফারহানা না ওই দিন একটা লিটারালি এমনি তাকায় কিছু, আমি না ওর দিকে বলে কিরে ভাই কি হয়েছে, তোমাকে আমি চিনি, মাত্র এপিসোডটা দেখে বাড়াইছি। ফারহানা না আসলে হ্যাঁ, আমিও মাত্র দেখে বাড়াইছি।
ফারহানার সাথে কথা বলতে বলতে চোখে পড়লো ফাতিমা ফুপি অর্থাৎ দীপা খন্দকার চুপচাপ বসে আছেন। এর মধ্যে আবার আমরা আরেকটা খবর পেলাম, ডাক্তার এজাজ নাকি যুক্ত হয়েছেন এটা আমাদেরই গল্পে, কিন্তু তার চরিত্র কি?
এটা তো আমি জানি না, এটা মোহাম্মদ মুস্তফা কামাল রাজ উনি জানেন।
সব শেষে শুটিং শেষ আর পুরো টিম মিলে কেক কাটলো, কারণ দিনটা যে ইরফান সাজ্জাদের সত্যিকারের জন্মদিন। তবে এত কিছুর মাঝেও আমরা অল্পের জন্য মিস করে ফেলেছি মেহেরিন অর্থাৎ কেয়া পায়েলকে। নেক্সট টাইম আর মিস হবে না, সেই প্রতিশ্রুতি রইল।